পানিহাটি উৎসব ও বইমেলার উদ্বোধন করলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
মঞ্চে উঠছেন, চেয়ার পাতা উদ্বোধক একটু মাঝখানে দাদা, একটুখানি ছবি তোলার জন্য একটু মুখরিত হোক, আমরা সম্মাননা জ্ঞাপন করছি উৎসব কমিটির পক্ষ থেকে আমাদের সকলের প্রিয় সম্মানীয় নির্মল ঘোষ মহাশয়, তিনি পরিয়ে দিলেন উত্তরীয় এবং শীত বস্ত্র, একটি শাল তার আমাদের উষ্ণতার প্রতীক স্বরূপ তাকে পরিয়ে দেওয়া হলো একটি স্মারক।
নির্মলদা, একটু ঘুরে।
আপনারা জানেন পানিহাটি এই উৎসব এবং পানিহাটি
নির্মলদা, একটু ঘুরে।
শুক্রবার সন্ধ্যে সোদপুর অমরাবতী খেলার মাঠে আয়োজিত দশম বর্ষ পানিহাটি উৎসব এবং বইমেলার শুভ সূচনা করলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
বই সময়।
বিধানসভার অধ্যক্ষ ছাড়াও এদিন উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, উৎসব কমিটির সভাপতি তথা পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, সাংসদ সৌগত রায়, পানিহাটির পুরপ্রধান মলয় রায়, পানিহাটির উপপুরপ্রধান সুভাষ চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। উৎসব চলবে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হয়ে রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, বিরোধীরা তৃণমূলকে মেলা খেলার দল বলে থাকেন, কিন্তু ওরা মূর্খের মতো কথা বলেন। মেলা উৎসবের মধ্যে দিয়ে অনেকে রোজগার হয়। তার সংযোজন, মেলা করা মানে বাজার তৈরির জায়গা, জিনিসপত্র বিক্রি করার জায়গা। স্বনির্ভর গোষ্ঠীগুলো তৈরি করা জিনিস মেলায় বিক্রি করার সুযোগ পাচ্ছেন, তারা ব্যাংক ঋণও পান। স্বভাবতই মেলার মধ্যে দিয়ে আর্থ সামাজিক উদ্দেশ্য লুকিয়ে আছে।
দলকে বলা হয় মেলা খেলার দল। এই যে বিরোধী দল বলে, অত্যন্ত মূর্খের মতো কথা বলে, অত্যন্ত মূর্খের মতো কথা বলে। কারণ কি, তারা জানে না যে এই মেলার মধ্যে দিয়ে কত মানুষ আজকে গরিব মানুষের হাতে পয়সা দেয় মেলার মধ্যে দিয়ে।
মালা কলকাতায়?
লক্ষ্য করে দেখবেন এই মেলাতে যারা আসে তারা অধিকাংশ গরিব লোক।
আরে বাবা, হ্যাঁ, এক লোক রজত দাশগুপ্ত মারা গেছে, এই এক ঘন্টার মধ্যে যাবে।
কোনো জায়গায় সেলফ হেল্প গ্রুপ আসছে, সাধারণ গরিব মানুষ আসছে, তারা কিছু টাকা কিছু জিনিস ইনভেস্ট করে আসছে এবং তাদের লাভটা তারা বাড়িতে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি চলে এসছি তো, চলে এসছি। তোমরা এখানে আছো, আমরা ওখানে থেকে কি?
ফলে মেলা করা মানে তাদের জন্য বাজার তৈরি করে দেওয়া, যে যেটা উৎপাদন করে সেটা বিক্রি করার জায়গা যদি না পায় তাহলে কিন্তু কখনোই ভালো হবে না, কখনোই তার উৎসাহিত হবে না।
হ্যাঁ, ওয়েস্টের ওটাই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই রজত দাশগুপ্ত একটু
আমি যেখানে গেছিলাম সরস মেলায়, সেখানে আমাদের 1 কোটি 22 লক্ষ মহিলা কাজ করে, সেলফ হেল্প গ্রুপ। আমি যে দপ্তরে আছি তার রেশম শিল্প আমার দপ্তর, সেখানে আছে প্রায় 1 লক্ষ মহিলা কাজ করে এবং মহিলাই কাজ করে মূলত এসএইচজি গ্রুপ।
ধরো।
এবং এসএইচজি গ্রুপের ক্ষেত্রে আমরা ভারতবর্ষে 1 নম্বর। কেন? এই মেলাতে তারা যেতে পারছে, এখানে যারা মেলা করছেন অর্থাৎ তাদের তৈরি করা জিনিস বিক্রি করার বাজার পাচ্ছেন বলেই তারা উৎসাহিত হচ্ছেন এবং তারা ব্যাংক ঋণ পাচ্ছেন।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ
ফলে মেলা করার পেছনে কিন্তু আসলে আর্থ সামাজিক একটা উদ্দেশ্য এর মধ্যে লুকিয়ে আছে।
হ্যাঁ, বলে দিয়েছি। শ্মশানে গিয়ে মালা রায়ের নাম বলে দিয়েছি।
তাই মমতা মেলা এবং খেলাকে উৎসাহ দেন।
সবাই আমায় জিজ্ঞেস
দুর্গাপুজোকে কেন উৎসাহ দেন? দুর্গাপুজোতে দেখা যাচ্ছে 60,000, 70,000 কোটি টাকার ব্যবসা হচ্ছে। এও তাই, গরিবের হাতে পয়সা যাচ্ছে। গরিবের হাতে পয়সা গেলেই অর্থনীতি সচল থাকে, কারণ দেশে তো গরিব বেশি, তাদের হাতে পয়সা গেলে আসে। তাই নির্মল ঘোষ যেটা করছেন ওই একই উদ্দেশ্য নিয়ে করছেন এবং অনুপ্রেরণা যদি বলি, নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়।